বেগম খালেদা যে অসুস্থ তার অবস্থা খুবই খারাপ দল বাদ নির্বিশেষে বাংলাদেশে যতগুলি ইসলামী দল আছে যতগুলি দল আছে কোন কে সে উদ্যুক্ত করে কথা কোনদিন বলে এই জন্য তাকে দল বল নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে আরে বিচারা কত কষ্ট করছে তার স্বামীকে হত্যা করলো স্বামীর শোক ছেলেকে মাইরে ফেলেলো এটার শোক আমার একটা ছেলে আছে সেও দেশে আসতে পারে না তার শোক জনগণের নিয়ে সে ইচ্ছা করলে নিজে সুখে শান্তি থাকার জন্য ইচ্ছা করলে সে বিদেশে যেতে পারতেন কিন্তু সে কি গেছে সে যায় নাই সে আমাদেরকে ভালোবাসে জনগণের সাথে বসে সাথ থাকবে সে বলেছে যদি মরতে হয় বাংলাদেশের জনগণের কাছেই মরবো সে দেশ ত্যাগ করে নাই আর তুমি সে শেখ হাসিনা পালায় না কথা কুন দেশে আগুলা গাহিয়া জনগণকে কে মারিয়া তালিয়া ছাইরা গেছো ঢাকা রাজধানী আছে ফাকা ফাকা ও বুবুরে রাজধানী আছে ফাকা ফাকা আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দলবল নির্বিশেষে দোয়া করব হাসিনের যত দিন फांसी হবে একদিন আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি বাসা রাখো। তাকে শেভাবে নিযাতুন করছে निर्दोष মানুষকে জেলর মধ্যে আটকে রাখছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে হায়াত দান কর আমিন বল। আর তোমার কাছে একটা ভরিও দাল্লা হাসিনের যত দিন फांसी না হবে খালেদা জিয়াকে মৃত্যু দিও না। দেখে যাক আমার সাথে আখিরি মনাজাত করে আমি মোসাফির মানুষ তিন চারি মানুষের দোয়া কবুল করে মা বাবার দোয়া মজলুমের দর মোসাফির দোয়া আমি কষ্ট করে আসছি আপনাদের গাবতলি থানা এটা হলো আপনাদের সিয় রহমানের জন্মভূমি একটা জোরে তবে আমি আসে আমি বড় আসার সময় রাস্তায় আমি আসার সময় ভাবছিলাম যে ইনি তিন চারবার আপনার প্রধানমন্ত্রী ছিলেন এই দেশের লোক বেগম খালেদা জিয়া শেখ আপনার শহীদ জিয়া রহমান সহ এই রাস্তাগুলি ভালো আছে কিন্তু রাস্তা দেখে আমার কষ্ট হইলো জাহাইরে মহিলা মহিলা এত হিংসে তিনের থেকে চার এই জায়গা কার মানুষ যে রহমান থেকে রহমান থেকে শুরু করে পর্যন্ত আপনার এখানে তিনের থেকে চার দেশ প্রধানমন্ত্রীর ছিলেন সেই দেশ না তিন বেয়ার তাহলে সেই জায়গা কার রাস্তা ওর বাড়ি যদি দিল্লু হয় তা তো দেখা লাগে যে না সেও প্রধানমন্ত্রী আমিও প্রধানমন্ত্রী রাস্তাঘাট যদি ভালো করে দিই কিন্তু তা করে নাই আমি বুঝতে পারলাম যে মহিলার মধ্যে হিংসা আছে কারণ মহিলা মহিলা মহিলাক দেখতে পারেন আমরা মহিলাকে সম্মান করি আমরা যদি বাসে উঠি যদি একটা মহিলা দেখি সিট ছেড়ে যে বসি যে মা কি বুবু আপনি বসেন কতক্ষণ আর মহিলা একটা আঠারো বছরের তাঁত রাজু আর মহিলা বসে আছে সত্তর বছরের বুড়া মানুষ যায় লাঠি হাতে এরকম থুর করে কাটবে ও সিট ছেড়ে না ড্রাইভারজন বেরোন করে ওই মহিলা সহ্য করে না বেরো গলি দিয়ে ইসনে চলে যায় তা ওই মহিলা আপনার শীর সারে না কারণ এর মানে হলো মহিলা মহিলা মিল নাই কেন হিংসা বেশি আর হিংসা যদি না হয়তো তাহলে এই এই কাপতলি থানার ভিতরে অন্য জায়গা আপনার এই আপনার এই বগুড়া সিরা যদি কোনো কাজ না করতো অন্তত কাপতলি কাপতলি থানার প্রত্যেকটা অলি বলি ভালো করার উচিত ছিল কথা কর না কে কিন্তু তারপরে না এটা তার হিংসা না না হচ্ছে কথা আমি বল আমাকে বলার জন্য আনছেন আমি বলবার আপনারা যদি কথা বলেন তাহলে মানুষ মান করবো আমি আসলে খুব দুঃখ লাগছে বিশ্বাস করেন দুঃখ লাগছে যে এই থানাটা এরকম হওয়ার কথা না কারণ এই থানা হাতাই যায় না গাড়ি নিয়ে আসা কথা হাঁটতে গেলে বুড়ো মানুষের কোমর নড়িয়ে যায় অথবা বলা গেল হিংসা ইনি দুই বারবার দুইবার প্রধানমন্ত্রী নিজে ছিলেন শহীদ জিয়া রহমান একবার প্রধানমন্ত্রী ছিলেন সেই আমাদের মুরুবী ওই খেলা হবে খেলা হবে স্বামী মুসলমান বলে না উমাদুল কাদের এখন কা কা করে না ও খেলা হবে খেলা হবে স্বামী মুসমান বলে না উমাদুল কাদের এখন কা কা না দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসল করে

ওই আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ কতক্ষণ নিজের আইনের ভাঙে নিজে দ্বারা খাইয়াছ আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ নিজের আইনের ভাঙে নিজে দ্বারা খেয়েছ এখন তোমার ফাঁসি হবে জনগণ সেইয়া দেখিবে এখন তোমার ফাঁসি হবে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের রয় কাম বোঝেন নাই বোঝেন নাই শুনে এই কামরুল ইসলাম কইছে বাঘের হাত থেকে বাসা যায় হাসিনের হাত থেকে বাসা যায় না ছে কাঁঞ্জলিস্থামে এখন এখন হাতে এরও গাইয়া কি তেনো বাগের হাত থেকে বাসা যায় হাসির হাত থেকে বাসা যায় না আমি বলি সবার হাত থেকে বাসা যায় আল্লাহর হাত থেকে বাসা যায় না দেখ আর হাসান সেবা ভাগ করতেছেন ভাই হাসান সা বংশের কথা বলছি ওই কোথায় রইলেন হাসান দাদা কামড়েলার ওই কাম সারা পলকের জলক গেছে তাদের মুখ ফাটা ও মমতাজ সংসাদে যায় না মমতাজের মুখ তো ফাটে না দরবে বাবা খাইয়া গেছে ধরা রাজধানী আছে ফাঁকা ফাঁকা আল্লাহর কাছে আমরা প্রাণ খুলিয়া দলবল নির্বিশেষে দোয়া করব। হাসিনের যতদিন ফাঁসি না হবে একদিন আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি বাসা রাখো কে সে ভাবে নির যতন করছে নির্দোষ মানুষকে জেলের বরত রাখছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি বেগম খালেদা কে হ্যাঁ দ্যাখাস্ত করো আমিন কম আর তোমার কাছে একটা ভরিও দাঁড়া হাসিনের যতদিন ফাঁসি না হবে খালেদা জিয়াকে মৃত্যু দিও না দেখে যে খুব খারাপ লাগতেছে নাকি না না জোর

একটা উঠনি বাদান হারিয়ে গেছে উঠতে খোট খোঁজার জন্য হরজ তোমার ফজরে নামাজ পড়ে বাদান উঠের কাছে যা দেখে দুশোটা উঠ ছিল ওখান থেকে একটা উঠ নাই বাদান উঠনিটা হারিয়ে গেছে হরজ তোমার বাসায় যায় নাই ওমর বাদান উঠনিটাকে খোঁজার জন্য বাদান আনা করলেন খুঁজতে খুঁজতে অনেক বেলা হয়ে গেছে রাস্তা দিয়ে চলতে চলতে আপনার হরজতে ওসমান রাজি আল্লাহ তালানহুর সাথে সাক্ষাৎ হয়ে গেছে ওসমান গনি রাজি আল্লাহ তালানহু

আল্লাহ বলবে রে গদবের ফেরেশতা আমার বান্দা নামাজ পড়ে না আমার বান্দা রোজা রাখে না হজ করে না zakat দেয় না এ যুবকে এই সবাই আমি বহু কুনদের তালে রাশি তুই উনপুর ঝুরঝুর করতিস প্রেমিক কি খালি তুই গান করছিস না

তুমি বাইশে গাছা লাভ দেন আমি নেই আমি তো সাহস কম না তুই দেখিস নেই আমার খুব কি খারাপ দেখতেছে নাকি একটা লোক চলে যাবে না আমি থাপা যেতাবো আমি এই শত মাইল দূর থেকে এখানে আসি আর আপনি আমাকে বসাতে আপনি চলে যাবেন এত বড় সাহস নাই জামা টান দিয়ে ধরবো নাই প্যান্ট খুলে রাখবো

বাজার বাজার করবার জন্য করিয়া সাত বাইরা মিলিয়া আপনার দশ কেজি উদিনে দুইটা মাছ কিনছে দশ দশ দুই দুই দশ কেজি উদিনে দুইটা মাছ কিনছে দুইটা মাছ কিনিয়ে ছোট বাইরা হলো ল্যাংড়া মানুষ ল্যাংড়া বাইদার গাড়ির উপরে বাজার বিশ কেজি উদিনে মাছ তুলে দিতে মানুষ হলো ল্যাংড়া তারপরে হলো বাজার বিশ কেজি উদিনে মাছ বড় সয়ে বাইরার সাথে বাজার হাঁটতে পারছে না ল্যাংড়া মানুষ নিঃসন্দেহ থেকে বাজার দুপুর বাড়তে বাড়তে দুপুর কুকুর আছে। এদিকে সাতটা বুন এক জায়গা দ্বারা আছে বড় সই ছয় বোন ছোট বোনকে দিক দিকের দেয় আমাদের স্বামী সুস্থ আমাদের স্বামী ভালো কত সুন্দর করে হেঁটে আসে রে

দুটা মারতে মারতে জাহান্ন মেয়েদিকে বাজান নিয়ে যাবে তাহলে বলুন না আমাদের দরকার আছে না বাজান না যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা এবার আসু কবরে আল্লাহ মজা দেখাইবে যারা বে নামাজি তারা পাহাজির পাজি যারা বে নামাজি ওরা পাহাজির পাজি এবার আসু কবরে আল্লাহ মজা দেখাইবে ওই কবরের মধ্যে মানুষ যদি মারা কবরের মধ্যে বাঁধেন কবরস্থ করিবে প্রত্যেকটা মানুষ কবরে যাওয়ার সাথে সাথে বাঁধান আপনার তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে এক নাম্বার প্রশ্ন করবে মান রব্য কা বলো তোমার রবকে তোমার তোমার রবকে তোমার ধর্ম কি তোমার নেতাকে সোয়ালের সব সঠিক ভাবে যদি দিতে পারবে কবর হবে জান্নাতে ঢুকবো সুবহানাল্লাহ বললেন হযরতের রাবিয়া বসি মহিলা

খুব কি খারাপ লাগতেছে নাকি মার হবার তো জোর কর আমার ভাইরা এবার রাবি বসতি বললে আমি যদি বলি রব আমার আল্লাহ আল্লাহ যদি বলে রাবিয়া বসতি আমার বান দিনে আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করো আমি আল্লাহ আমি রাবি আমার আল্লাহর কি হই সুবাহ আল্লাহ বললেন না খুব খেয়াল করিস এবার রাবিয়া এবার আল্লাহর কাছে বেরেস্তা দরখাস্ত করবে বলবে আল্লাহ দুনিয়া বহুত মানুষের কবরের সন্দেহ নিছি কিন্তু এই রকম মহিলা তো কোনোদিন দেখিনি এই মেয়েটাকে আল্লাহ বললেন ফেরেস্তা উঠে আয় আমার রাবিয়া আর কবর থেকে উঠে আয় আমার রাবে জীবন বড় কষ্ট করছে আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য আমি আল্লাহ চাই না রাবিয়াকে কবরের মধ্যে কষ্ট দে আমার রাবি আর কবরের সন্দেহ আমি স্বয়ং আল্লাহ দিতে চাই তাহলে ওই রাবে আর কবরের সলজব আল্লাহ দিতে চায় আর আমাদের ঘরে ঘরে একটা রাবে আছে এই রাবে আর কবরের সলজব কোন আল্লাহ দিবে না কে দিবে এ আল্লাহর হুকুমই তো মানিনা ফেরেশতা वाले अल्लाह रे

দুনিয়ায় বহু নারী মারা গেছে কোন নারীর কবরে সলজাব তুমি দেও না একমাত্র হরজতে মাখা দিজা তুম কোবরা মারা গেছে তার কবরের সলজবের উত্তর দিছে আমার নবী আর তুমি রাবিয়া গোষ্ঠীর কবরের সলজবের উত্তর দিতে চাও এই মেয়েটা কি এমন করছে আল্লাহ বলে ফেরে স্যার শোন আমার রাবিয়া আমি আল্লাহ আমাকে কিছু করবার জন্য সাথে সাথে ঘুমা পড়তে এরপরে রাত যখন বারোটা হয়েছে আমার রাবিয়া ওজু দিছে ঘুম থেকে উঠছে ওজু দিছে আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য তাহাজ নামাজ পড়ছে খালি নামাজ পড়া কেন হয় না এই রাবিয়া নবীর উপরে এগারো মাত্র এক বার দরু শরীফ পাত করছে সুবহান আল্লাহ বললেন রাবিয়া তাহাজ নামাজ

আপনার সে গেছে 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 গিয়ে আল্লার ইবা দোত করছে নবীর উপরে দোর উদ আর আমাদের দেশের লাভে আপনার ওই ঈশান নামাজ পড়িয়ে হ্যাঁ ঈশাব নামাজ তো ভাদান পড়ে না বেশনার শোবারও সময় স্ক্রিন টাচ মোবাইল আশ এইরকম তাস লিয়া বাদাম শোয়ে কারণ স্বামীর কাছে একটা তাসফন। হোক কাছে একটা তাসফন অথকন। বিবি ফল দেখতে দেখতে স্বামীর দিকে পাশা দিয়ে ঘুমো পড়ে আর স্বামী বিবি তাস দেখতে দেখতে বিবি দিয়ে পাশা দিয়ে ঘুমো পড়ে অথবা আল্লাহ নবী বললেন আমি রসুল সাল্লাম যখন বেসানা ঘুমেতে গেছি স্বামী স্ত্রী মুখোমুখি হইয়া একই বালিশে মুখোমুখি হইয়া ঘুমাইছি এটা একই বালিশে মুখোমুখি হইয়া ঘুমানো হলো রসুলের সন্ন্য এই জন্য রসুল সল্লুল্লাহ সাল্লামের বিবিদের সাথে সম্পর্ক ছিল ভালোবাসা ছিল আমার আপনার বিবির সাথে সম্পর্ক নাই ভালোবাসা নাই সবার সময় টাসফোন দেখতে দেখতে বিবি স্বামীর দিকে পাশা দেয় আর স্বামী টাসফোন দেখতে দেখতে বিবির দিক আপনার মহিলার সাথে কথা বলতে বলতে একটা কিস দেয় বউ বলে কেলে তুই কাকে কিস দিলি স্বামী পায় আমি আমার ডার্লিং কেস দিলাম বউ বলে তুই যদি তোর ডার্লিং এ কিস দিতে পারিস আমি আমার বয়ফ্রেন্ড কে কিস দেবো ও দেয় কি কি এই যে আপনাদের কি গ্রামেরটা জাগুলি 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 গ্রামের মধ্যে জাগুলি গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে তাদের হাতে যদি স্ক্রিন টাস মোবাইল থাকে আপনি রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে ডকে ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে তার 45টা রাত 12টার পরে লাইনে আছে প্রথম ও ঠিক তাহাজ্জুত নামাজ পড়ে মোনাজাত করতেছে ওয়াস করব নে আজকে ও তাহাজ্জুত নামাজ পড়ে মোনাজাত করতেছ না ও মা বাবাকে দজকে মারার জন্য উঠে পড়ে লাগছে কথা বল কে টেম্পি রিতির জালা মোবাইলের মেলা এখন আর সিটি লেখা লাগে না ও ছেলে সারা রাত

মোবাইল স্যার মিয়ার চলে না হায় হায় মোবাইল স্যার ছেলে চলে না মোবাইল ফোন আসিল কিন্তু লাগিল গুণ দোপলার বাঙল না

প্রেম করে খাইছে রাজন শাখা হায়া গেছে রাজন বাঁকা রাগ করে চলে যায় বাজান ঢাকা মেয়ের নাম হলো আখি ছেলে তাক দিছে বাজান ঢাকি যুবকটা রাগ করে খায় গাজা আল্লাহ দিবে সাজা যে খায় মদ সে হারায় জান্নাতের পথ যে খায় বাজান গুল সেই করবে বাজান ভুল যে খায় সিগারেট তার নাই মুখের বেরেক যে খায় বিড়ি তার মানে দরিবে কিরি বিড়ি যারা খায় তাদের হাত দিয়া গন্ধ মুখ দিয়া গন্ধ দাড়ি দিয়ে গন্ধ জানা দিয়ে গন্ধ টুপি দিয়ে গন্ধ

স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লাগি তুমি মুখ গুড়ো বউ কয় লজ্জ করে শর্ম করে এইমাত্র টাটকা বিরি খাওয়া আমার মুখের সাথে মুখ লাগাইছে তোর কাঁসা রাঁচাকে তোর মুখে তুমি না না বিরি খায় মোক কষ্টটা বিলাশ করতে পারো না আমার ইডেনিং দেখছি নাকি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি টয়লেটের কাছে টয়লেটের কাছে মানে রাস্তা আছে আমি তত মুদিনে টান দিতেছে এই সব দাঁড়লে কোস থেকে আর টাকা দেখে যে দুমা খালি গোল বের হচ্ছে আমি দাঁড়া রইলাম ভাই কই গেছিলেন উনি টয়লেট থেকে বের হইলো কম কই গেছিলেন কার টয়লেটে কম দুমা উঠলো কে কাউ বিড়ি খেলাম সি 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 এই টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায় জানেন টয়লেটের মধ্যে বিড়ি খেলে আপনার কত ক্ষতি আবার ইভেনিং দেখছি বাবা যারা পান খায় সত্তর সত্তর পার্সেন্ট মানুষ পান খায় আর টয়লেট করে আচ্ছা তাই যদি না হয় টয়লেটের মধ্যে পিক পাই গেল তাহলে নিশ্চয়ই ওই কাম ওখানে হয় আমি চিন্তা করলাম যে টয়লেটের মধ্যে যদি পিক পাই তাহলে ঘটনা ওই দিকে ঘটে জিনিসটা আমার দেখতেই হবে আমি তালে রইলাম এখন কে কখন পায়খানা যায় এত তালে কি থাকা যায় একদিন তাকাতে যে এক বুড়া টয়লেট থেকে বের হচ্ছে আমি ওনার মুখের দিকে তাকাইলাম দেখ যে মুখ লড়তেছে কম কই গেছিলেন কয় টয়লেটে কোন মুখ লড়ে কাকা পান খেলি কম সি সি এই খবির জায়গা যা মানুষ পান খায়